নমস্কার। জন্মকুণ্ডলিতে বিভিন্ন ঘরে চন্দ্র গ্রহের অবস্থানের ফলাফল। যদি আপনার জন্ম তালিকার লগ্নে চন্দ্র গ্রহ থাকে, তাহলে এটি আপনাকে শারীরিকভাবে শক্তিশালী, নির্ভীক, সম্পদশালী এবং সাহসী করে তোলে। আপনি খুব সংযত এবং আত্মমর্যাদাশীল। বিভিন্ন কাজ এবং পরিকল্পনার প্রতি আপনার দৃষ্টিভঙ্গি আশাবাদী। দ্বিতীয় ঘর। আপনার জন্মতালিকায় চন্দ্র যদি দ্বিতীয় ঘরে থাকে, তাহলে এর প্রভাবের কারণে আপনি অত্যন্ত ধনী, সন্তুষ্ট, বুদ্ধিমান, আত্মত্যাগী, সফল এবং সমাজকর্মী। শিল্প ও বিলাস দ্রব্যের প্রতি আপনার বিশেষ আগ্রহ থাকে। তৃতীয় ঘরে চন্দ্র যদি আপনার লগ্নকুণ্ডলীর তৃতীয় ঘরে থাকে, তাহলে এর প্রভাবে আপনি ধনী, কাব্যজ্ঞানী এবং সুখ ভোগ করেন। আপনি প্রায়ই অর্থ অপচয় করতে চান না। আপনার ভাই ও বোনেদের সাথে আপনার একটি বিশেষ টান আছে। চতুর্থ ঘর। আপনার জন্মতালিকায় চতুর্থ ঘরে যদি চন্দ্র থাকে, তাহলে এর প্রভাবে আপনি খুব ধনী হন। আপনার আত্মীয় স্বজনের ভালো করেন এবং যানবাহন পান। আপনি আপনার পরিবার এবং বন্ধুদের কাছ থেকে অনেক সুখ পান। আপনার স্বাস্থ্য দুর্বল হতে পারে। পঞ্চম ঘরে চন্দ্র যদি আপনার রাশির পঞ্চম ঘরে থাকে, তাহলে এর প্রভাবে আপনি সমাজে সম্মানিত, বুদ্ধিমান এবং সুখী। দাম্পত্য জীবনে সুখ পাবেন। আপনার বুদ্ধি বেশ শুদ্ধ এবং বিশুদ্ধ। ষষ্ঠ ঘরে চন্দ্র যদি আপনার কুণ্ডলিতে ষষ্ঠ ঘরে থাকে, তাহলে এর প্রভাবে আপনার স্বাভাবিক সুখ কম হয়। পেটের রোগে আপনি অস্থির থাকবেন। আপনার মন বারবার বিভ্রান্ত হবে এবং বিভিন্ন কাজে ব্যস্ত থাকার কারণে আপনি আপনার ব্যবসায় সম্পূর্ণ সময় দিতে পারবেন না। সপ্তম ঘর। যদি চন্দ্র আপনার রাশির সপ্তম ঘরে থাকে, তাহলে এর প্রভাবের কারণে আপনি বিনোদনের বিভিন্ন শিল্পে দক্ষ, সুন্দর ব্যক্তিত্বের অধিকারী এবং একজন সৌভাগ্যবান ব্যক্তি। আপনি ধনী এবং একজন দক্ষ ব্যবসায়ী। আপনি ভ্রমণে শৌখিন।
অষ্টম ঘর, চন্দ্র যদি আপনার রাশির অষ্টম ঘরে থাকে তাহলে এর প্রভাবের কারণে আপনি বিভিন্ন শিল্পে দক্ষ, উচ্চাকাঙ্ক্ষী এবং বেশ বুদ্ধিমান। চন্দ্রের এই অবস্থান স্বাস্থ্যের জন্য ভালো নয়। শারীরিকভাবে আপনি দুর্বল এবং অসুস্থ হয়ে পড়বেন। নবম ঘরে চন্দ্র যদি আপনার লগ্নের নবম ঘরে থাকে তাহলে এর প্রভাবের কারণে আপনি তীক্ষ্ণ মনের, ধার্মিক এবং ভালো আচরণের অধিকারী হবেন। আপনার ব্যক্তিত্ব খুবই আকর্ষণীয়। আপনি সন্তানদের কাছ থেকে সুখ পাবেন। দশম ঘরে আপনার জন্মতালিকায় চন্দ্র দশম ঘরে রয়েছে। এর প্রভাবের কারণে আপনি একজন দক্ষ, কৌশলী, ধনী এবং দানশীল ব্যক্তি। আপনি সাহসী এবং আপনার ভিতরে পরোপকারের একটি শক্তিশালী অনুভূতি আছে। অন্যদের সাহায্য করার ক্ষেত্রে আপনি একজন নেতা। চন্দ্র দিগ্বলের থেকে দুর্বল হওয়ার কারণে আপনি আপনার পরিশ্রমের পূর্ণ ফল পাবেন না। একাদশ ঘর, আপনার জন্মতালিকায় একাদশ ঘরে চন্দ্র থাকলে এর প্রভাবে আপনি একজন ধনী, দীর্ঘজীবী এবং সম্মানিত ব্যক্তি। আপনি বেশ সাহসী। আপনি বন্ধু এবং সহকর্মীদের কাছ থেকে অনেক সাহায্য পাবেন। আপনি দানের কাজে প্রচুর অর্থ ব্যয় করেন। দ্বাদশ ঘরে আপনার জন্মতালিকায় যদি দ্বাদশ ঘরে চন্দ্র থাকে তাহলে এটি একটি ভালো পরিস্থিতি নয়। এর প্রভাবে আপনার স্বাস্থ্য দুর্বল থাকবে, আলসতা বৃদ্ধি পাবে এবং আপনি আপনার কাজে সম্পূর্ণ সাফল্য অর্জন করতে সক্ষম হবেন না। আপনার দৃষ্টিশক্তি দুর্বল হয়ে যেতে পারে।